দাদা, তুই কিন্তু ছোট মুখে বড় বড় কথা বলছিস। আমার নাম জানিস তো, সাবনুর। আমি বলেছি যেখানে ওই স্যারকে বিয়ে করেই ছাড়বো। ল্যাপটপটা কি ভেঙে দেবো না ভাঙবো না?
স্যার, আসবো?
এসেই তো পড়েছো, বসো। তোমার নাম সাবনুর?
হ্যাঁ।
বসো।
আশা বাবা, তোমার শরীর খারাপ করছে?
না বাবা।
তাহলে তুমি ঘুমাচ্ছ না কেন? আমার থেকে তুমি কিছু লুকাচ্ছ। তুমি আমাকে বন্ধু হিসাবে বলতে পারো, আমি তোমাকে হেল্প করব।
বাবা, আমার অফিসে একটা মেয়ের প্রেমে পড়ে গেছি।
কেমন দেখতে মেয়েটা?
ওই চাঁদটা দেখেছো?
হ্যাঁ, চাঁদটা দেখেছি, খুব সুন্দর।
ওটাকেই ধরো।
তাহলে তো খুব সুন্দর। বাড়ি কোথায়, নাম কি? আমি কালকে ওদের বাড়ি যাবো আশা।
মেয়েটার নাম সাবনুর, নাম্বারও দিয়ে গেছে, প্রয়োজন হলে কল করতে বলেছে।
তার মানে সে তোমাকে পছন্দ করে?
কি বলবো?
তুমি বলবে।
হ্যালো, কে? কাকে চাই?
তোমাকে।
আমাকে কেন? আরও তো অনেক মেয়ে আছে।
না, তোমাকেই প্রয়োজন, তার জন্যই কল করলাম।
ও তুমি? আমি জানতাম না তুমি আমাকে ফোন করবে।
তুমি রাগ করে চলে এলে কেন?
তুমি আমাকে কথা বলছো না।
তোমাকে দেখছিলাম।
সত্যি বলছো?
হ্যাঁ, তোমাকে দেখে আমার মুখ বন্ধ হয়ে গেছিল, কি বলবো খুঁজে পাচ্ছিলাম না। বলছি কালকে অফিসে আসবে?
কথা বললে যাব, না বললে যাব না।
বলবো, কথা বলে তোমার কানের পোকা বার করে দেবো।
তাহলে যাব।
Good night.
Good night.
আসবে বললো?
হ্যাঁ, আসবে বললো।
আচ্ছা বেশ, ঘুমিয়ে পড়ো।
তোমার কথাই ভাবছিলাম কখন আসবে। শ্রাবণী আসেনি? শ্রাবণীকে দেখতে পাচ্ছি না।
না, ওর শরীর খারাপ, ও আসতে পারবে না।
তোমার কথা বাবাকে সব বলেছি, বাবাই তোমাকে কল করতে বললো।
ও, তাহলে তোমার সাহসে হয়নি আমাকে কল করা?
আসলে তা না, তোমাকে প্রথম দেখাতে প্রেমে পড়ে গেছি, বলতে সাহস পাচ্ছিলাম না।
আমি সেটাই ভাবছিলাম, যে আমাকে তাকিয়ে দেখলো না, কথা বললো না, সে আমাকে কি করে কল করবে? ও, তাহলে সব তোমার বাবার সাহস।
হ্যাঁ, আর বাবা এটাও বলেছে তোমাকে আমাদের বাড়ি নিয়ে যেতে, তুমি কি যাবে?
হ্যাঁ যাব, তোমার সেই বাবাকে দেখতে যে আমার সঙ্গে প্রেম করার জন্য তোমাকে এত সাহস দিয়েছে।
তাহলে চলো তোমাকে নিয়ে যাই।
চলো।
অয়েল, তুমি একবার আমার অফিসে এসে তো।
বলেন স্যার।
কেউ যদি আমার খোঁজ করে বলবে বাড়ি গেছি, আর এই ফাইলটা ম্যাডামকে দিয়ে দেবে।
জি স্যার।
চলো।
এটা আমার মামার বাড়ি, মামা মারা গেছে, শুধু মামি থাকে। মামি, মামি আসছি।
কি হলো, চলে আসলে? এই মেয়েটা কে?
আমার অফিসে কাজ করে।
আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা, ভালো আছি। এসো মা, ভেতরে এসো।
আমি যাব না মামি ভিতরে।
এসো, এটা তোমারই বাড়ি, তুমি ছাড়া কেউ আছে আমার? এই দেখো ভাই, আশা কাকে এসেছে।
কই দেখি। আসারুল মামি, লাঠিয়া দাও, লাঠিয়া দাও, পালিয়ে যাবে ওরা।
কি হলো তোমার? লাঠি কি করবে?
মারবো, আমাকে ছেড়ে দাও।
কাকে মারবে?
তোমার লক্ষ্মীকে, আমাকে সাইকেল থেকে ফেলে দিয়েছিল।
কি করে ফেললো তোমাকে? তুমি ওকে চিনো?
হ্যাঁ, আমি ভালো করেই চিনি।
না বাবা, আমাকে ওই কথা বলে আপনি আর লজ্জা দেবেন না। আপনি যা বলবেন আমি তাই শুনবো, তাই করব।
নাম কি?
সাবনুর।
আমার ছেলে বউ হবে?
হবো।
আশাকে কখনো ছেড়ে যাবে না তো?
না, যাব না।
তাহলে সব কথাবার্তা ফাইনাল হয়ে গেল। তোমার সাথে আমার বাড়ি ফিরে তোমার বাবাকে বলবে আমরা কাল বিয়ের কথা বলতে আসবো।
বাবা নেই।
নেইতে কি হয়েছে, তোমার মা তো আছে।
আছে।
তোমার মাকে বলবে আমরা কালকে যাব। যাও বাবা, বাড়িতে রেখে এসো। আশা আমাদের একমাত্র ছেলে, ওর খুশিতে আমি খুশি। আপনারও একমাত্র মেয়ে, ওরা একে অপরকে খুব ভালোবাসে। তাছাড়া আমরাও বিয়ে দিতে রাজি আছি, আপনি যদি বিয়েতে অমত না করেন।
সবাই যখন বিয়েতে রাজি আছে, আমি না রাজি হয়ে থাকতে পারি? আমিও রাজি।
আমরা আর দেরি করব না, ভালো একটা দিন দেখে বিয়েটা সেরে ফেলি। এইদিকে এসো মা, আমাকে কি বলেছিলে? তুমি আমার বাবা। দেখো আজ তোমার সত্যি সত্যি আমি বাবা হয়ে গেলাম।
কি হলো?
তোমার মাকে বললা না এই ফাঁকে আমাদের বিয়েটা দিয়ে দিবে?
হবে।
হবে।
বোনের বিয়ের পর।
তোমাকে আর আমাকে বিয়ে করতে হচ্ছে না।
তোদের কি হলো, কিছু বলবে?
আমি বলবো।
না, আমি বলি।
ভালো করে বলবে।
কিছু না, এমনি।
আমি ভাবতেই পারিনি তোমার সাথে আমার বিয়ে হবে। তোমার বাবা যা করছিল, আমার তো ভয়ে ভিতর শুকিয়ে গেছিল।
আর তুমি আমার অফিসে যেভাবে করছিলে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। মনে হচ্ছিল।
কি মনে হচ্ছিল বলো?
বলবো?
হ্যাঁ।
আজ আমার ভূতের হাতে জান গেল।
আমি ভূত? আমি ভূতের মতো দেখতে?